এই যে আজকে অষ্টমীর লুক।
পুষ্প
পুষ্প নম।
প্রণাম করুন, ফুলগুলো একটা পাত্রে।
কিন্তু সমাপ্তির পথে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের পুষ্পাঞ্জলির কাজ কয়েক হাজার।
নমস্কার সবাইকে, শুভ অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটি শুরু করছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ক্যাপশন থেকে বুঝতেই পেরেছেন আজকে অষ্টমী, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি। এই যে রেডি হয়ে গেছি, সবাই মিলে অঞ্জলি দিতে যাব। চলুন আপনাদের সঙ্গে পুরো ব্লগ শেয়ার করছি। ওরা যেরকম বেরিয়ে পড়েছে আর এই যে বাইকে উঠে পড়ছে, আর আমরা হেঁটে হেঁটে যাব। ওইটুকু তো এই কাছে পিঠেই, তাই জন্য হেঁটে হেঁটেই চলে যাব। এই যে আজকে অষ্টমীর লুক। এই অষ্টমীর দিন সাজবো বলে বহুদিনের একটা আশা ছিল আট পৌরে শাড়ি পরবো। দেখুন আজকে আট পৌরে শাড়ি পরেছি। এক মাস আগে থেকে কত তোড়জোড়, কত কি শাড়ি রেডি, কত কি করেছি। দেখুন আজ অষ্টমী, কাল বাদে পরশু পুজো শেষ। যদি বৃষ্টি হবে সবাই বলেছিল, কিন্তু দেখুন ভগবানের কি লীলা, বৃষ্টি তো দূরস্থ, এই দেখুন ঝলমলে রোদ, কি সুন্দর না। মায়ের কাছে চলে এসেছি অঞ্জলি দেব বলে, আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই দেখেছেন এখানে সিস্টেমটা এত সুন্দর, আমরা প্রত্যেক বছর এখানে আসি। এই দেখুন ফিতে টানা আছে, তার লাইনের মধ্যে দাঁড়াতে হবে, সবাইকে জল বেলপাতা যা কিছু ফুল টুল সব দিয়ে যাবে। এত সুন্দর সিস্টেম আমি কোথাও দেখতে পাই না।
জল তাড়াহুড়ার কিচ্ছু নেই।
জগজননী চণ্ডিকা প্রণমাম্যহম ঈশান মাতরং দেবী নমঃ নমঃ বক্রতুণ্ড মহাকায় কোটি সূর্য সমাপ্রভ নির্বিঘ্নে কুরু মে দেব।
জগজননী চয়নিকা প্রণমাম্যহম ঈশানা মাতরং দেবী গুরবে নমঃ। নমো বক্রতুণ্ড মহাকায় কোটি সূর্য সমপ্রভ নির্বিঘ্নে
পত্রাঞ্জলি গুরু গণেশাদি পঞ্চ দেবতা ওই নমো নমঃ।
পত্রাঞ্জলি গুরু গণেশাদি পঞ্চ দেবতা ওই নমো নমঃ।
প্রণাম করুন, ফুলগুলো একটা পাত্রে।
তিনবার পুষ্পাঞ্জলি দিতে হয়, তাই জন্য এই যে একবার দিয়ে দিলাম, আবার ফুল দিতে এসছে, জল দিয়ে গেছে, ফুল দিতে এসছে, তারপরে আবার মন্ত্র বলার পর অঞ্জলি দেওয়ার পর যেই ফুলগুলো সেগুলোও নিতে লোক চলে আসবে। তোমাকে কোথাও হুড়োহুড়ি করতে হবে না, যেতে হবে না, সব সিস্টেমেটিক। এখানে আমরা প্রত্যেক বছর আসি, আমাদের এখানে এত সুন্দর সিস্টেমেটিক কোথাও হতে পাবে না, খুব কম দেখা যায়। নমতারিণী নমো এস সচন্দন পুষ্প অঞ্জলি শেষ হওয়ার পর এবার লাইন ধরে এবার আমরা যাচ্ছি এই যে পঞ্চামৃত নিতে।
নম এষ সচন্দন পুষ্প বিল্ল
দেখুন এখানেও লাইন ধরে আমাদেরকে নিতে হচ্ছে, সব হচ্ছে সুন্দর একদম। তারপরে পঞ্চামৃত খাওয়ার পর তারপরে এপাশে এই যে লুচি দিচ্ছে, লুচি সবাইকে বিতরণ করে এখানে। সব সময় অঞ্জলি দেওয়ার পর লুচি দেয় সবাইকে, যারা আসে অঞ্জলি দিতে তাদেরকে লুচি দেয়। ওই যে লুচি দিল, আমরা এই জন্য খেতে বসেছি এখানে লুচি।
সমাপ্তির পথে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের পুষ্পাঞ্জলির কাজ কয়েক হাজার।
চলুন এইখানে আমার ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর পুজো ভালো করে কাটাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। নমস্কার সবাইকে, thanks for watching.